আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
প্রবাসীদের পর এবার তাদের স্বজনদের বিশ্রামের জন্য শাহজালালে ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের জরুরি বিজ্ঞপ্তি। এবং গত ৩ মাসে প্রবাসীরা রেমিট্যান্স পাঠালেন $৭ বিলিয়ন বেশি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী এবং তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার আজারবাইজান থেকে দেশে ফিরে প্রধান উপদেষ্টা এই লাউঞ্জ উদ্বোধন করেন। এর আগে তিনি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে রাত ৮টায় দেশে ফেরেন।
আপনারাও একটা মতামত দিয়ে, প্রস্তাব দিয়ে যে এইভাবে করলে আরো ভালো হবে। ওনাদের বুদ্ধিতে আপনাদের সঙ্গে আলাপ করে যা মাথায় এসছে সব কিছু সমাধান এখানে দিয়েছে, এখন পর্যন্ত যা জানা আছে।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে action.
Waiting lounge উদ্বোধন করে অধ্যাপক ইউনূস বলেন, আজারবাইজানে যাওয়ার পথে প্রবাসীদের জন্য বিনামূল্যে একটি লাউঞ্জ উদ্বোধন করে গিয়েছিলাম। এই লাউঞ্জটা প্রবাসীদের জন্য ডেডিকেটেড, যাতে তাদের পথে পথে ঘুরতে না হয়। বিদেশে যাওয়া এবং ফেরার সময় যেন তারা এটি আরামে ব্যবহার করতে পারেন। আর আজ প্রবাসী স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হলো। আজ প্রবাসীদের পরিবার পরিজনদের জন্য এর যাত্রা শুরু হলো উল্লেখ করে প্রধান উপদেষ্টা এই ওয়েটিং লাউঞ্জকে কিভাবে আরও আরামদায়ক ও স্বস্তিদায়ক করা যায় সেজন্য প্রবাসীদের স্বজনদের মতামত এবং পরামর্শ দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি প্রবাসীদের স্বজনদের জন্য এই লাউঞ্জ উদ্বোধন করতে পেরে আনন্দিত বলে উল্লেখ করেন। বিমানবন্দরের মাল্টিলেভেল কার পার্কিং এলাকার দ্বিতীয় তলায় এই প্রশস্ত আরামদায়ক ওয়েটিং লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া নতুন লাউঞ্জটিতে নির্ধারিত অপেক্ষমান কক্ষ, বেবি কেয়ার কক্ষ, নারী পুরুষদের জন্য নামাজের স্থান এবং সুলভ মূল্যের ক্যাফেটেরিয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগটি সব প্রবাসী নাগরিক ও তাদের পরিবারের সদস্যদের জন্য নিবেদিত। মালয়েশিয়ার মেলাকা প্রদেশে মোবাইল কনস্যুলার সেবা স্থগিতকরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক জরুরি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
এতে বলা হয়েছে, ই পাসপোর্টের সার্ভার আপগ্রেড জনিত কারণে ই পাসপোর্ট সার্ভার বন্ধ থাকায় অনলাইনে ই পাসপোর্ট আবেদন দাখিল সম্ভব নয়। এমত অবস্থায় আগামী 16 থেকে 17 নভেম্বর পর্যন্ত সিবিএল মানি ট্রান্সফার মেলাকায় মোবাইল কনসুলার সেবা স্থগিত করা হলো। নতুন তারিখ ও সময় পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। সাময়িক অসুবিধার জন্য মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের কাছে দুঃখ প্রকাশ করেছে হাইকমিশন। গত 3 মাসে প্রবাসী নাগরিকরা বাংলাদেশে 7 বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কাজের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট সূত্রে জানা গেছে, বাংলাদেশে প্রবাসীরা গত 3 মাসে 7.02 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের 3 মাস পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। গত 3 মাসে মোট 2,22,821 বাংলাদেশি শ্রমিক বিদেশে গিয়েছিল। তাদের মধ্যে Bangladesh Overseas Employment and Services লিমিটেডের আওতায় 4,426 জন কর্মী বিভিন্ন দেশে গেছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কার্যক্রম তুলে ধরে রিপোর্টে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার বিদেশে মারা যাওয়া অভিবাসী শ্রমিকদের পরিবারগুলোর প্রত্যেককে 3 লাখ টাকা করে দিয়েছেন। রিপোর্টে বলা হয়, আহত অসুস্থ শ্রমিকদের মধ্যে তাদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা বাবদ 1.88 কোটি টাকা বিতরণ করা হয়েছে। বিদেশে মারা যাওয়া অভিবাসী শ্রমিকদের পরিবারগুলোকে মৃতদেহ দেশে নিয়ে আসা এবং শেষকৃত্য পরিচালনার ব্যয় হিসেবে মোট 4 কোটি 32 লাখ টাকা প্রদান করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রবাসী কর্মসংস্থান সংক্রান্ত কাজের সমন্বয়ের জন্য একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালুর উদ্যোগ নিয়েছে, যেখানে অভিবাসী শ্রমিকদের অভিযোগ নিষ্পত্তি এবং সহায়তা প্রদানে প্রবাসী সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এদিকে গত 5 October 2024 Wage Earners Welfare Board মালয়েশিয়ার সোশ্যাল সিকিউরিটি বোর্ডের সঙ্গে একটি সহযোগিতা স্মারক স্বাক্ষর করেছে, যাতে বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা মালয়েশিয়াতে PRKSU এর মাধ্যমে বিভিন্ন সুবিধা পেতে পারে।